অল্প টাকায় মিলছে অথেন্টিক মেজবানির স্বাদ। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ Towkir Uddin Anis এর ভিডিও তথ্যচিত্রে। চট্টগ্রামে এমন এক রেস্তোরাঁ চালু হয়েছে, সেখানে গেলেই পানির দামে মিলছে চট্টগ্রামের অথেন্টিক মেজবানি। স্বল্প মূল্যে মেজবানি বিক্রি করে রীতিমতো ক্রেতা সামলাতে হিমশিম খেতে হচ্ছে প্রতিষ্ঠানটিকে। প্রতি মুহূর্তে দীর্ঘ সারির লাইন দাঁড়িয়ে মধুর অপেক্ষা করে মেজবানির স্বাদ নিচ্ছে ভোজন রসিকরা। দর্শক, এতক্ষণ বলছিলাম বাংলা ডাইনের কথা। অবাক করা হলো সত্যি, মাত্র ওপেনিং এর একদিনের মাথায় রাতারাতি জনপ্রিয়তা পেয়েছে এই রেস্তোরাঁটি। অন্যদিকে নামের সাথেও কাজেরও মিল আছে তাদের, অর্থাৎ এখানে বাংলা খাবারের সব আইটেম পাওয়া যায় বিধায় নাম রাখা হয়েছে বাংলা ডাইন। সাড়ে তিনশো টাকার মেজবানি প্যাকেজ এখানে বিক্রি হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকায়। এছাড়াও তাদের প্রত্যেক প্যাকেজে রয়েছে ক্রেতাদের জন্য পনেরো পার্সেন্ট ছাড়। তিনতলা বিশিষ্ট এই হোটেলের উপরে দুই তলায় শীতাতাপ নিয়ন্ত্রণ, কাজেই ইচ্ছা হলে প্রিয়জনকে সাথে নিয়ে উপভোগ করা যাবে এখানকার মেজবানি। সোমবার ছাব্বিশে জানুয়ারি দুপুরে শত শত ভোজন রসিকদের উপস্থিতিতে ফিতা কেটে উদ্বোধন করা হয় বাংলা ডাইনের। শশিক মেয়র প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন। প্রথম দিনে চট্টগ্রামের বিভিন্ন স্থান থেকে এখানে মেজবানের স্বাদ নিতে ছুটে আসেন ভোজন রসিকরা। এছাড়াও এই হোটেল রয়েছে আলাদা ফুড কর্নার, যেখানে লাচ্ছি সহ বিভিন্ন ফলের জুস পাওয়া যায়। বলতে গেলে একদিনে মেজবানের জন্য বাজিমাত করে ফেলেছে বাংলা ডাইন।
বাংলা ডাইনের জন্য আসলে শুভকামনা। তাদের খাবার খেয়েছি, আসলে ভালো লেগেছে এবং তারা আসলে যে অল্প টাকায় যে একটা প্যাকেজের ব্যবস্থা রেখেছে সেটি আসলে নিঃসন্দেহে প্রশংসনীয় এবং সাধারণ মানুষকে আসলে বলবো তারা এসে যেন ঘুরে যায় এবং তাদের প্রতি একটা রিকোয়েস্ট, আসলে তাদের খাবারের যে মানটা সেটি যেন বজায় থাকে এবং মানুষের যে তাদের প্রতি আস্থাটা সেটি যেন তারা আসলে ধরে রাখতে পারে। ধন্যবাদ।
বাংলা ডাইনের খাবার আসলে মেজবানের যে টেস্টটা, এটা হচ্ছে চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী মেজবান, সেই টেস্টেই আছে। আর এখানে যারা খেতে আসবেন অবশ্যই মেজবানি মাংস সাথে পাবেন, ভর্তা, ভাজি, মাছ, অন্যান্য মাংস সবকিছুই পেয়ে যাবেন বাংলা ডাইনে, বাংলার সেই ঐতিহ্যবাহী সেরা টেস্টে।
স্পেশাল বেশি স্পেশাল মেজবান।
স্পেশাল হচ্ছে বাংলা ডাইনের স্পেশাল হচ্ছে মেজবান মাংস।
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। দেশ বিদেশের সব আপডেট সবার আগে পেতে চোখ রাখুন Towkir Uddin Anis এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন।